আশুলিয়ার ভাই ভাই ডেইরী ফার্ম থেকে এই হাটে তিনটি বড় ষাঁড় এসেছে। আমরা দেখে নেব, এই জেনে নেব এই ষাঁড়গুলো তারা কত টাকা দাম চায়। আসসালামু আলাইকুম। এগুলো আপনার ফার্মের গরু, তাই তো?
জি, আমার ফার্মের গরু। এই যে আরেকটা গরু আসতেছে, বলে কি আমার আরেকটা গরু বাইন্ধা লয়, তারপরে আবার এই করেন, ভিডিও করেন না।
এখানে তিনটা গরু আছে না? ভাইজান, এটা কি দাম হয়েছে না মাত্র আনছেন?
এই মাত্র আনলাম ব্যাপারে, দাম এখনো হয় নাই। আমি এক লোকে বলছে বলে কি, আমি বলে দিছি বলে কি 12 লাখ টাকা।
12 লাখ টাকা।
জোড়া পরে বলেছে 12 লাখ। 12 টাকা তুলে ছেড়ে দেবো।
ওইটা আপনার দুইটা কতটুকু মাংস হবে?
এটা হলো 16 মণ মাংস আছে বলে কি, আর ওটা আছে 13-14 মণ মাংস।
আর যদি জোড়া ছাড়া একজনে একটা নিতে চায় তাহলে এই বড় বড় ষাঁড়টা কত?
7 লাখ টাকা দাম।
7 লাখ। এটা কতটুকু ওজন?
হ্যাঁ?
এটা কতটুকু মাংস?
এটা হলো 16 মণ।
16 মণ, অনেক বড় ষাঁড়। আর ওইটা সিঙ্গেল কত দাম?
সিঙ্গেল ওটা 5 লাখ টাকা ছেড়ে দেবো।
ওখানে আরেকটা লাল ষাঁড় আছে, ওইটা?
ওটা এই লালটা আছে, লালটা হলে আমি 3 লাখ টাকা হলে ছেড়ে দেবো।
3 লাখ।
3 লাখ টাকা ছেড়ে দেবো।
এটা কিন্তু আশুলিয়া গরু হাটের যে প্রথম গেট, প্রথম গেটের প্রথম লেনেই এই ভাই ভাই ডেইরি ফার্মের এই তিনটি বড় ষাঁড় কিন্তু এখন এই হাটে এসেছে বিক্রয়ের জন্য, কোরবানির জন্য। একবারে হ্যাঁ নিখুঁত ষাঁড়, কোরবানির শতভাগ উপযুক্ত। হাটের হ্যাঁ সর্ববৃহৎ ষাঁড়। এই মুহূর্তে কিন্তু এই গরুগুলো দেখতে এসেছেন অত্র ওয়ার্ডের এই যে 5 নং ওয়ার্ডের মেম্বার, আশুলিয়া ইউনিয়ন পরিষদের জনপ্রিয় মেম্বার জনাব হেলাল ব্যাপারী, যার পৃষ্ঠপোষকতায় ভাই ভাই ডেইরী ফার্ম গড়ে উঠেছে।
না না, এখন নাই।
সন্ধ্যা পর্যন্ত কিন্তু এখানে এই গরুগুলো থাকবে। আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হাটে আসতে পারেন। এমনকি আমরা দেখাচ্ছি ওজনের, ষাঁড়গুলোর ওজন এবং দরদাম ইতিমধ্যে আপনারা জেনে গেছেন। এমন যদি আপনারা কেউ কিনেন, সার নিতে সমস্যা হয়, কিন্তু এই খামার, এই ডেয়ারি ফার্মের ব্যবস্থাপনায় কিন্তু আপনাদের সার আপনাদের বাড়িতে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবে। সেই সার হাট থেকে নেওয়ার কোনো ভাবনা আপনাদের টেনশন করতে হবে না ভাবনা নিয়ে।
এটি আশুলিয়া হাটের যে প্রবেশ পথের প্রথম লেনের প্রথম জায়গায়, প্রথম সারিতে। ওই দুটি ষাঁড় আসলে এটি কোন প্রজাতির?
এটা অস্ট্রেলিয়ার, এটা অস্ট্রেলিয়ার দুটা, আর হলো দেশি।
দুটি ষাঁড় কিন্তু অস্ট্রেলিয়ান প্রজাতির, আর একটি দেশি ষাঁড় রয়েছে অনেক সুন্দর। এটি 3 লাখ টাকার দাম তিনি হাঁকছেন।
ওই খামের মাথায় দিয়া এই যে চান্দিনা বাইন্দা দেন কেমনে।
একটা দাও কাছে।